সেই লোকটা বেল হয়ে যাওয়ার মেন কারণ হচ্ছে এই সুপ্রিম কোর্টের এই জাজমেন্টের জন্য কিন্তু লোকটার বেল হয়ে যায়, কারণ সুপ্রিম কোর্টে এই জাজমেন্টে ক্লিয়ার করে বলা হয়েছে। নমস্কার বন্ধুরা, বন্ধুরা আপনারা আগে ভিডিওতে দেখে নিয়েছেন এবং আজকে কিন্তু ভিডিওটা আগের ভিডিওর সঙ্গে অবশ্যই লিঙ্ক করা আছে এবং আগের ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশানে দেওয়া আছে। আপনারা যদি আগের ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু এই ভিডিওটা দেখলে কিন্তু আপনাদের বুঝতে খুবই অসুবিধা হবে যে এটা কী সংক্রান্ত। সুতরাং আগের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, যদি দেখে না থাকেন তাহলে ডেসক্রিপশানের লিঙ্কে ক্লিক করে আপনার আগের ভিডিওটা দেখে তারপরে এই ভিডিওটা দেখুন। আগের ভিডিওতে আমি একটা কথা বলেছিলাম, যিনি হাইকোর্টের বিচারক ছিলেন তিনি কিন্তু একটা সুপ্রিম কোর্টের জাজমেন্টের কথা উল্লেখ করে এবং সেই জাজমেন্টটা আমি আপনাদের ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। আপনারা লিঙ্কে ক্লিক করে কিন্তু জাজমেন্টটা অবশ্যই আপনারা ডাউনলোড করে পড়তে পারেন। এটা কিন্তু সুপ্রিম কোর্টের জাজমেন্ট, বারবার আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এবং এই জাজমেন্টে যেটা বলা হয়েছে, আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে পুলিশ কিন্তু ডিফেন্স নিয়েছিল, যে তা পুলিশ বলেছে আমরা যাকে Arrest করেছি তাকে সব কিছুই বলেছি, তাকে সব কিছু রিজন অফ অ্যারেস্ট এবং গ্রাউন্ড অফ অ্যারেস্ট তাকে সব কিছুই কিন্তু পুলিশ বলেছিল, এরকমই কিন্তু পুলিশ ডিফেন্স নিয়েছিল। এবং তখন কিন্তু তা সত্ত্বেও কিন্তু লোকটার বেল হয়ে যায়। কিন্তু সেই লোকটার বেল হয়ে যাওয়ার মেন কারণ হচ্ছে এই সুপ্রিম কোর্টের এই জাজমেন্টের জন্য কিন্তু লোকটার বেল হয়ে যায়, কারণ সুপ্রিম কোর্টে এই জাজমেন্টে ক্লিয়ার করে বলা হয়েছে যে যাকে Arrest করা হবে তাকে অবশ্যই লিখিত দিতে হবে, যে রিজন অফ অ্যারেস্ট এবং গ্রাউন্ড অফ অ্যারেস্ট তাকে লিখিত দিতে হবে। সুতরাং এই লিখিত ব্যাপারটা কিন্তু অবশ্যই কিন্তু হতে হবে পুলিশের কাছে। সুতরাং আগে ভিডিওটা একটু দেখুন, পুলিশরা হাইকোর্টেতে কিন্তু এরকম কোনো রকম ডকুমেন্ট দিতে পারেনি, সেই জন্যই কিন্তু লোকটার বেল হয়ে গেছিলো এবং সেটা ইলিগাল অ্যারেস্ট ছিল। সুতরাং যাকে Arrest করা হবে তাকে কিন্তু অবশ্যই পুলিশকে লিখিত দিতে হবে, সব কিছু লিখিত দিয়ে তবেই কিন্তু পুলিশ Arrest করতে পারে, নইলে কিন্তু সেটা ডেফিনেটলি ইলিগাল অ্যারেস্ট হয়ে যাবে। এবং এটা কোন জাজমেন্টে বলা হয়েছে ডেফিনেটলি আপনারা জাজমেন্টের লিঙ্ক দেওয়া আছে, আপনারা জাজমেন্টটা ফ্রিতে ডাউনলোড করে পড়তে পারেন, পড়ে নিন জাজমেন্টটা, ডেফিনেটলি আপনারা বুঝতে পারবেন যে কী ডিরেকশান এই জাজমেন্টের মধ্যে দেওয়া আছে, সুপ্রিম কোর্টের জাজমেন্টের মধ্যে দেওয়া আছে এবং কী ডিরেকশান এই সুপ্রিম কোর্টের জাজমেন্টের মধ্যে দেওয়া আছে, যেটা আমি বললাম ডেফিনেটলি সেটাই দেওয়া থাকবে। আপনারা তাও ডাউনলোড করে একবার পড়ে নেবেন জাজমেন্টটা। নমস্কার, আজ তাহলে আসি, আপনাদের পুজো ভালোভাবে কাটুক এই কামনাই থাকলো। Thank you for watching this video. Thank you.